হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ তোমরা সবাই আমরা বিরিয়ানি খাচ্ছি আর কাদের সঙ্গে খাচ্ছি কি বৃত্তান্ত সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন যে আমি কোথায় এসেছি আর কে কি হয় না হয়, কাকে দেখতে পাচ্ছেন, আমার ডার্লিং ডার্লিং সবাই। তো সবার সঙ্গেই পরিচয় করে দেবো আপনাদের। তো দেখেন সবার দাঁত তো সব বেরিয়ে গেছে, মানে খুব মানে এখানে মজা চলছিল, বিভিন্ন রকমের কথা চলছিল, যার কারণে আমি ভয়েসটা কেটে দিয়েছিলাম। তো আপনারা বুঝতেই পারছেন আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো একটু কষ্ট করে শুনে নেবেন কেমন। তো আমি চলে এসেছি প্ল্যাটফর্মে প্রথমেই। তো এই যে ট্রেন ঢুকে গেছে, আমরা ট্রেনে উঠবো। তো কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা দেখতে থাকুন, একটু স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন। তো এই যে অবশেষে ট্রেনে আমরা উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরটা অ্যাকচুয়ালি অতটা ভিড় ছিল না, আবার একদম কমও ছিল না। যাই হোক, ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, কোথায় দাঁড়িয়েছে সেটাও আমি দেখাচ্ছি আপনাদের, তো দেখতে থাকুন শুধু। তো এই যে ট্রেনটা মানে থেকে লেবে গেছি। তো আমরা ভাবছিলাম যে কোন সাইড দিয়ে বেরোবো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে যারা টিকিট কাটে না তাদের এখানে নিয়ে এসে মানে তাদের টিকিট মানে নেওয়া হয়, আর যা যা করণীয় সেটাই করে আর কি এই অফিসে। তো এখান দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা ওই সাইডে যাব, এই সাইডের থেকে এখন টোটো ধরবো। এটা বনগাঁ প্ল্যাটফর্ম, সেটা বলে দিলাম, এটা বনগাঁ প্ল্যাটফর্ম ছিল। তো এই যে অটো স্ট্যান্ডে চলে এসেছি, আমরা অলরেডি টোটোতে উঠেও পড়েছি। তো টোটোতে উঠে আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই স্কিপ না করলে দেখতে পাবেন। তো দেখেন এই যে বাসও যাচ্ছিলো, কিন্তু এত পরিমাণে গরম ছিল যে বাসে উঠতে আমার একদম ভালো লাগছিল না, তাই অটোতেই উঠে পড়েছি। কিন্তু অটোতে উঠেছিলাম, অনেকটা টাইম বসেছিলাম, এত গরম লাগছিল না অটোতে, তার কি বলবো। তো দেখেন এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে কিছু লোক মানে দুজন এখানে নেমেছে, যার কারণে অটোটা এখানে একটু থেমেছিল। তো আমরা আবার এখান থেকে রওনা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাইরেটা। তো এই যে অবশেষে চলে এসেছি কোথায়, আমার বোনের বাড়ি। তো এটা আমার মেজো বোনের বাড়ি। তো আমার মায়ের খুব, সত্যি কথা বলতে মায়ের খুব শরীর খারাপ, তাই আমার মাকে আমরা সবাই, আমার সব বোনরা সবাই দেখতে এসেছি। যেহেতু আমার মা একা, তাই আমার মা মানে আমার বোনের বাড়িতেই আছে। যাই হোক, আমার মাকে দেখে এখানে আমি যাচ্ছি একটু আমার মায়ের বাড়িতে, যেহেতু অনেকদিন মা ছিল না, তাই একটু বাড়িটা দেখতে যাচ্ছি। এখানে আমাদের হাট যেহেতু দেখতেই পাচ্ছেন সব মাল প্যাকিং হচ্ছিল। তো এই মাল সব কলকাতা, দিল্লি, বোম্বে এখানে সেখানে যায়। এটা সবজি প্যাকিং হচ্ছিল। তো এখানে শুনেছি আজকে মিছিল হবে, যার কারণে অনেক ভিড়। তারপরে তো আর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের এখানে হাট বাজছিল আজকে। তো এত গরমে ভাবলাম যে দুপুরবেলা খাওয়ার পরে একটু মানে দই হলে ভালো হয়, তাই একটু দইও নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে দেখুন আমরা এই যে খাচ্ছি, খেতে বসেছি। আর খেতে বসে কি খাচ্ছি আমরা, আমার বোন মানে এত ব্যস্ত, কি করবে, ও একা মানুষ, খুব ব্যস্ত থাকে বেচারা। তো বিরিয়ানি অর্ডার করেছে, খুবই একটা ভালো খাবার, সবাই খুব পছন্দ করে। তো বিরিয়ানি অর্ডার করেছে, তো এটা বিরিয়ানিটা আমরা সবাই মিলে খাওয়াবে। আর এটা এই যে দেখতে পাচ্ছেন দাঁত কলগেট হাসি, এটা হচ্ছে আমার নোয়া বোন, আর এটা বোনের ছেলে। আর দেখতে পাচ্ছেন দুজনে এক প্লেটেই খাচ্ছে, বলছে যে আমি মায়ের সঙ্গে খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন দেখাচ্ছি এক্ষুনি আমাকে মানে বিরিয়ানির থালাটা মানে ঠেলে দিল, কে ঠেলে দিল সেটাই দেখার বিষয়। তো ওই যে আমার মা খাটের উপরে পায়ে খুব যন্ত্রণা হচ্ছে সেটাই বলছিল। তো কি করব বলেন, বয়স হয়ে গেলে যেটা হয়। আর পাশে যে মানে বিরিয়ানি ঠেলে দিচ্ছিল ওটা হচ্ছে আমার মেজো বোন ছিল, ও হচ্ছে খুব মানে দুষ্টুমি কথাবার্তা বলে। তো ওই যে আমরা মানে বোনের বাড়ি থেকে বেশি ভিডিও করতে পারিনি, ঠিক আছে, নানান একটা ঝামেলার ভিতরে ছিলাম, যেহেতু আমার মার শরীর ভালো না। তো আমরা অটোতে উঠে বেরিয়ে পড়েছি। দেখেন আজকে যেহেতু রথযাত্রা প্রথম দিন, তো প্রচুর পরিমাণে রথ বের করেছে, রাস্তায় খুব জাম, কিছু কিছু জায়গায় মানে গাড়িও মানে বন্ধ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন রথগুলো এত সুন্দর করে সাজিয়েছে। তো প্রচুর মানে অটো থেকে দু তিনজনেই ভিডিও করছিল। তো আমি আর বাকি যাব কেন, তাই না? আমি আর বাদ থাকলে তো ভালো লাগে না, বাট আপনাদের সঙ্গে তো কিছুটা শেয়ারও করতে হয়, তাই না? তাই আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর রাস্তায় এত মানে শব্দ আর এত ইয়ে হচ্ছিলো, আমি কথা বললেও আপনাদের কাছে ঠিকঠাক মানে ক্লিয়ার পৌঁছাতো না, যেহেতু আমার হেডফোন কালেকশানটা নেই। তো আমি মুখেই ভয়েস দিচ্ছি, এখন পরে একটু কষ্ট করে দেখে নেবে। তো ওই যে টোটোতে করে আমরা চলে যাচ্ছি, আমরা এই যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখুন ব্রিজটা কত সুন্দর লাগছে দেখতে। ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি, ওখানে আমরা মানে প্ল্যাটফর্মে যাব। তো আমরা যেহেতু ট্রেন ধরবো, দেখেন এইখানেও রথ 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 দেখতে পাচ্ছেন। এখানে পুরো একটা মেলার মতো বাজার বসেছে, এত সুন্দর লাগছে না জায়গাটা দেখতে। আমরা টোটো থেকে নেমে মানে অটোর জন্যই ভাবছিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন কত সুন্দর এত পরিমাণে দোকান বসেছে। মানে এটা হচ্ছে বনগাঁ। তো এই বনগাঁতে মানে এত সুন্দর মানে মানে আয়োজন হয়েছে চারিদিকটা খুব সুন্দর। তো আমরা তাড়াতাড়ি করে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে একটু মানে ভাবলাম প্ল্যাটফর্মে উঠবো। তো দেখি মানে মাইকে বলে দিয়েছে মানে টিকিট মানে ট্রেনটা ছেড়ে দেবে, তার জন্য আর আমরা সিঁড়িতে ওই সাইডটা গেলাম না, এখন এই সিঁড়িটাই ব্যবহার করছি আমরা, এটা দিয়ে তাড়াতাড়ি যেতে পারবো তাই জন্য। দেখেন অনেক লোকই যাচ্ছে সিঁড়ি দিয়ে। তো এই সিঁড়িতে অনেক দিন আগে একবার উঠেছি, তো অনেক বছর পরে এখন এই যে আবার উঠলাম। তো যাই হোক, কি করব তো বুঝতে পারছি না। তো যাচ্ছি তাড়াতাড়ি, জানি না ট্রেনটা কখন ছাড়বে, কি বলতে পারছি না। তো দেখতে পাচ্ছেন ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন ট্রেনে উঠে গেছি। যেহেতু রাত হয়ে গেছে, ট্রেনটা একদম হালকা ছিল, কোনো প্রবলেম ছিল না, খুবই ভালো ছিল। তো আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।